বাইরে আজকাল সমকামিতার পরিমাণ এমন পরিমাণ বেড়ে গেছে যে কিছু বলার ভাষা নেই। হয়তো কিছুদিন পর দেখা যাবে যে মেয়েরা হয়তো আর কোনো ছেলেই খুঁজে পাচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, ঠিক তেমনই একটা মুভি আজকে এক্সপ্লেন করবো যেটা দুই হাজার চব্বিশ সালে রিলিজ হয়, আর ছবিটার নাম হচ্ছে Once Upon a Time in Murder. So অযথা পেঁচাল না পাইরা চলেন শুরু করা যাক। আজকেই সুধার নতুন নতুন বিয়ে হয়েছে, এই জন্য ও ফার্স্ট নাইটের জন্য অনেক এক্সাইটেড ছিল। কিন্তু ওর স্বামী অরবিন্দ রুমে আসতে আসতে অনেক লেট হয়ে যায়। ও এসে দেখে ততক্ষণে সুধা ঘুমিয়ে পড়েছে। বাট এরপরও অরবিন্দ লাইট বন্ধ করে ওর কাজ করতে থাকে। পরদিন সকালে ওঠার পর দেখে ওর পুরো শরীর ব্যথা হয়ে আছে। আর ওর অবস্থার কথা না হয় বাদে দিলাম, ওর কোনো আইডিয়া ছিল না কাল রাতে ওর রুমে কে কে এসেছিল। পরে সুধা কিচেনে আসতেই ওদের বাসার চাকর সম্রাট ওকে বাজেভাবে দেখতে থাকে। দেখে মনে হচ্ছে যেন কাল রাতের কর্মকাণ্ডে ওরই হাত ছিল। ওই দিন রাতে সুধা অরবিন্দুর জন্য ওয়েট করছিল, বাট অরবিন্দ শুধু কাজ নিয়েই ব্যস্ত ছিল। এদিকে কাজ শেষ করতে করতে সুধা ঘুমিয়ে পড়ে, আর এভাবেই দিনকাল যেতে থাকে। এদিকে সুধা তার নিজের প্রয়োজনে অরবিন্দুকে নিজের কাছে পাচ্ছিল না, কিন্তু অরবিন্দু সেদিকে খেয়ালই ছিল না। এর মধ্যেই সুধা প্রেগনেন্ট হয়ে যায়। এটা দেখে ওর শাশুড়ি অনেক খুশি হয়েছিল, কিন্তু সুধার এতে কোনো না কোনোভাবে ডাউট ছিল, কারণ ওর জানা মতে ও কখনো অরবিন্দুর সাথে ক্লোজ হয়নি। এখনো পর্যন্ত সুধা জানে না ওর রুমে প্রতিদিন কে আসে। এরই মধ্যে ও কিছুদিনেই প্রেগনেন্ট হয়ে যায়, কিন্তু বিয়ের পর ওর জানা মতে ও কখনো ওর হাজব্যান্ড অরবিন্দুর সাথে ক্লোজ হয়নি। তো কথা হচ্ছে ও প্রেগনেন্ট হলো কিভাবে? এই কথাগুলো ওকে ভিতর থেকে ভাবাচ্ছে। তবে একদিন রাতে হঠাৎ ঘুম থেকে উঠে সুধা যখন পানি খেতে নিচে আসে তখন ও পাশের রুম থেকে কিছু একটা নোটিশ করে। ও সেখানে গিয়ে দেখে ভিতরে ওর হাজব্যান্ড আর কাজের ছেলে সম্রাট কিছু একটা আজব কর্মকাণ্ড করছে। তখন অরবিন্দ এসে ওকে বলে, আমার মেয়েদের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, এমনকি আমি তো আজ পর্যন্ত তোমাকে স্পর্শও করিনি। সুধা জিজ্ঞেস করে, তো আমি প্রেগনেন্ট হলাম কিভাবে? তখনই সেখানে সম্রাট চলে আসে। ওকে দেখে সুধা ভাবে হয়তো ওই কিছু একটা করেছে, বাট তখনই অরবিন্দ বলে, সম্রাট কিছুই করেনি, আসলে আমার মা প্রতি রাতে দুধে ঘুমের ওষুধ মিশিয়ে দিত, দেন তুমি ঘুমিয়ে পড়লে তখন আমার বাবা তোমার কাছে আসতো। ওর পেটে তার শ্বশুরের বাচ্চা, এটা ভেবে পরদিনই অ্যাবর্শন করাতেও হাসপাতালে চলে যায়। কিন্তু সেখান থেকে ফেরার পর ওর শ্বশুর শাশুড়ি ওকে দোষ দিতে থাকে। ফাইনালি সুধা জানতে পারে ওর হাজব্যান্ড অরবিন্দ আসলে গে। আর এখন ধরা খাওয়ার পর অরবিন্দ ওকে বলে, আমার মেয়েদের প্রতি নয়, ছেলেদের প্রতি ইন্টারেস্ট। সুধার জিজ্ঞাসা করার পর ও এটাও বলে, তোমার প্রেগনেন্ট আমি করিনি, বরঞ্চ প্রতি রাতে মা তোমার দুধে ওষুধ মিশিয়ে দিত, আর তা খেয়ে তুমি ঘুমিয়ে পড়লে রুমে আমার বাপ এসে এসব করতো। এখন এসব শুনে পরের দিনই সুধা অ্যাবর্শন করতে হসপিটালে চলে আসে। বাট সেখান থেকে আসার পর ওর শ্বশুর শাশুড়ি ওর ওপরেই খেপে যায়। তখন সুধা বলে, আপনারা আপনার ছেলের দুর্বলতা লুকাতে আমার সাথে এমন বাজে খেলা খেলেছেন, বাট আর না। এরই মধ্যে লোকটা দেখে সুধা অ্যাবর্শন করে নিয়েছে, এই জন্য তারা দুজনে মিলে ওকে মারতে থাকে। অরবিন্দ তাদের থামতে বললে তারা ওকেও মারতে থাকে। কিছুক্ষণ পর সুধা সেখান থেকে যাওয়ার সময় ওকে আবারও থামায়, বাট এইবার ও ওর ব্যাগ থেকে একটা বন্দুক বের করে। অ্যাকচুয়ালি সুধা যখন হসপিটালে বসেছিল তখনই একটা লোক ওর ব্যাগে বন্দুক রেখে দেয়, আর এখন তাই দিয়ে তাদেরকে টপকিয়ে সেখান থেকে সে চলে যায়।